একেবারে তিথি মেনে মনোনয়নপত্র জমা দিলেন বাঁকুড়া ও বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের দুই তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তী ও সুজাতা মণ্ডল। শুক্রবার জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা কয়েক হাজার কর্মী সমর্থককে সঙ্গে নিয়ে শহরের লালবাজার থেকে বিশেষভাবে সাজানো গাড়িতে চেপে ধুতি পাঞ্জাবি পরে অরূপ চক্রবর্তী ও লালপাড় সাদা শাড়ি, কপালে বড় লাল টিপ পরে সুজাতা মণ্ডলরা একেবারে বাঙালি সাজে জেলা শাসকের দপ্তরের সামনে পৌঁছন। পরে জেলা শাসকের দপ্তরে গিয়ে তারা নিজেদের মনোনয়নপত্র জমা দেন। এদিন বাঁকুড়া লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তী বলেন, বাঁকুড়ার মানুষ রায় দিয়ে দিয়েছেন, সুভাষবাবুর বিশ্রাম নেওয়ার সময় হয়ে এসেছে।
বাঁকুড়ার মানুষ আজকে রায় দিয়ে দিয়েছে, সুভাষবাবুকে বিশ্রাম নেওয়ার সময় এসে গেছে।
দাদা, একেবারে বাঙালি বেশে দেখলাম নমিনেশন প্রদান করতে এলেন, কি বলবেন?
বাঙালি বাঙালি বেশি আসবে না তো কি আমি পাগড়ি পরে আসবো?
আচ্ছা, জ্যোতিষশাস্ত্র মেনেই কি এ নমিনেশন জমা?
তাই তো করে সবাই, তা আমিও তাই করেছি, একশো পার্সেন্ট।
দাদা, মূল
কি মনে হয় আজকে জনজোয়ার বাঁকুড়া কি বলছে, মানুষের সমর্থন কার পক্ষে, আপনাদের কি মনে হয়? আপনারা তো সাংবাদিক, আপনারা তো আমার চেয়ে ভালো বলতে পারবেন। ওরাও তো করেছিল নমিনেশন, ঢাক ঢোল পিটিয়ে বাইরের থেকে লোক এনে, রানীগঞ্জ থেকে লোক নিয়ে। আজকে বাঁকুড়া শহর এবং বাঁকুড়া লোকসভা কেন্দ্রের জঙ্গলমহল সহ রঘুনাথপুর যারা এসেছিলেন তাদের দেখে কি মনে হলো যে সুভাষবাবুর সময় হয়ে গেছে বিদায় নেওয়ার? গোষ্ঠী নেই, সবাই একসঙ্গেই কাজ করেছে, ওদের সব দায়িত্ব দেওয়া হয়েছে। অলকার ইয়ে রঘুনাথপুর দেখছে, শম্পা তালডাংরা দেখছে, দুই হাজারের বেশি।
অন্যদিকে বিষ্ণুপুরের তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল বলেন, এবার বিষ্ণুপুরে তৃণমূল জিতছে। আমি ভণ্ডামি করি না, আমি সনাতনী হিন্দু, তিরিশ দিনের মধ্যে পঁচিশ দিন শাড়ি পরি। তবে অন্তরে হিন্দু হলেও তিনি নিজেকে ধর্মনিরপেক্ষ দাবি করতে ভোলেননি।
উন্নয়ন জিতবে, অভিষেক বন্দ্যোপাধ্যায় নবজোয়ার বইবে এবং বিষ্ণুপুর লোকসভায় এবার তৃণমূল কংগ্রেস জিতছে আর জোড়া ফুল ফুটছে। আমি তো পিওর বাঙালি, লোক দেখানি ভণ্ডামি তো আমি করি না। আমি একজন সনাতনী হিন্দু বাঙালি নারী, যে তিরিশ দিনের মধ্যে পঁচিশ দিনই শাড়ি পরি, আর লাল পাড় সাদা শাড়ি লাল টিপ, এতেই তো শাড়িতেই তো নারী, আর এটাই বঙ্গললনার পোশাক। আমাকে ওই একদিনের ভণ্ডামি করে ধুতি পাঞ্জাবিও পরতে হয় না। আর ভণ্ড হিন্দু সাজার জন্য মানে শ্রীমদ্ভগবত গীতা, যেটা আমাদের হিন্দুদের পবিত্র ধর্মগ্রন্থ, তাকে রাস্তায় ফেলে মাটিতে নামিয়ে গড়াগড়িও করতে হয় না। আমি অন্তরে হিন্দু, কিন্তু আমার নেত্রী, আমার পরিবারের শিক্ষা, আমি ধর্ম নিরপেক্ষ মানুষ। আমার কাছে হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, ইসাই, আমার কাছে সবাই ভাই বোন, বোন ভাই। কারণ আমি একটাই কবির কথাই বলতে চাই, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আর আমি মনে প্রাণে আমি হচ্ছি একজন সনাতনী হিন্দু বাঙালি নারী, আমাকে কোনো ভেক ধরার দরকার পড়ে না। দেখুন, ওনার ভণ্ডামিটার ব্যাপারে উনিই বলতে পারবেন, কারণ উনি দিনের পর দিন জোকারে পরিণত হচ্ছেন। আর আমি কিন্তু লাল পাড় সাদা শাড়ি পরতে ভীষণ ভালোবাসি, পুজো পার্বণে পরি, এমনকি বোনের বিয়েতেও পরেছিলাম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে লাল পাড় সাদা শাড়ি আর কপালে লাল টিপ, এতেই তো বঙ্গললনার পরিচয়, শাড়িতেই নারী। আর দেখুন, উনাকে জিজ্ঞাসা করবেন, উনি তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে একদিনও ধুতি পাঞ্জাবি পরেন না, শুধু ভণ্ডামি করতে সেদিন এসেছিলেন। কিন্তু আমি একজন প্রকৃত সনাতনী হিন্দু হয়ে শ্রীমদ্ ভগবত গীতাকে রাস্তায় মাটিতে ফেলে যে অসম্মান করে উনি ভণ্ডামিটা দেখিয়েছেন, এই অসম্মান মানুষ বরদাস্ত করবে না, বিষ্ণুপুর লোকসভা ক্ষমা করবে না। বিষ্ণুপুর লোকসভা ওনাকে গোহারান হারিয়ে রাজনীতির মানচিত্র থেকে বিদায় করে দেবে।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.